আমার কাছে ময়মনসিংহের কালী পূজা সব থেকে বেশি বেস্ট মনে হয়। তার কারণ হলো ময়মনসিংহের চারিদিকটা এত আলো দিয়ে লাইটিং করে সাজানো হয়, দেখেই চোখ জুড়িয়ে যাবে। তার সাথে প্রতিটা প্যান্ডেলের বা মন্দিরের মা কালীকে বিভিন্নভাবে বিভিন্ন রূপে সাজানো হয়, আর প্রতিটা প্যান্ডেল এত আকর্ষণীয়ভাবে সাজানো হয় সেটা দেখার জন্য লোকজনের রাস্তায় রাস্তায় উপচে পড়া ভিড়। সেই সাথে পরিচিত মানুষদের সাথে দেখা, রাস্তায় ঘুরে ঘুরে টুকটাক খাবার খাওয়া। তো চলো কালী পূজার দ্বিতীয় দিন ময়মনসিংহের কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো মোটামুটি ভালোই আছি। আজকের এই ভিডিওটা ছিল কালী পুজোর দ্বিতীয় দিনের ভিডিও, মানে অক্টোবরের একুশ তারিখের ভিডিও। আমার বাসা যেহেতু স্বদেশী বাজার, তাই প্রথমেই ছোট বাজার চলে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। স্বদেশী বাজার থেকে ছোট বাজারে যাওয়ার পথেই কবিতা ট্রান্সপোর্টের কালী পূজাটা পড়ে, সেটার মূর্তিটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম, অনেক ভালো লাগছিল মাকে। সেই সাথে আরেকটু হাঁটতে হাঁটতে ছোট বাজারে আরও একটা পূজা হচ্ছে, সেইখানের কালী মূর্তিটা অনেক বড় করে বানানো হয়। প্রতি বছর এই মা কালীকে এত বড় করে বানায়, দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। মা কালীকে যে কি সুন্দর লাগছিল। এরপর আমরা হাঁটতে হাঁটতে তেরিপট্টি চলে গিয়েছিলাম। তেরিপট্টির রাস্তাটাও যতটা লাইটিং করেছে, তার সাথে মা কালীকে দেখতেও অনেক সুন্দর লাগছিল। আসলে ময়মনসিংহে হেঁটে হেঁটে ঠাকুর না দেখলে কিন্তু কোনো মজাই নেই। যাই হোক, হাঁটতে হাঁটতে এইবার আমরা চলে গিয়েছিলাম বড় বাজার ঠাকুর দেখার জন্য। বড় বাজারে এইখানে একটা পূজা হচ্ছে, বড় বাজারে মোট দুইটা পূজা হচ্ছে, তো একটা ঠাকুরকে তো দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম বড় বাজারের বড় মাকে দেখার জন্য। পুরোটা প্যান্ডেল একটা লাল থিমের মধ্যে করেছে। আমি ভুলে ভুলে ছেলেদের জায়গা দিয়ে যাচ্ছিলাম, পরে চেক করলাম যে এটা ছেলেদের রাস্তা, তো তারপর আমি ঘুরে গিয়ে মেয়েদের রাস্তা দিয়ে যাচ্ছি। আর তার সাথে দেখলাম এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর একটা প্রজাপতি রেখেছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। চলো এবার আমরা ভেতরে ঢুকি। ভেতরে পুরোটাই এয়ার কুলার দিয়ে রাখা, ভেতরে একদম কোনো গরম নেই। আর এই যে বড় বাজারের বড় মাকে তোমরা একটু দর্শন করে নাও, কি যে সুন্দর লাগছিল ভেতরটা। তার সাথে মা কালীকেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। এবারের দুর্গাপূজাতে বড় বাজারের দুর্গা ঠাকুরটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, এবার আমরা হাঁটতে হাঁটতে জুবলি জুবলি ঘাট চলে গিয়েছিলাম। সেখানে ছোট করে একটা মন্দিরে কালী পূজা হচ্ছে, সেটারও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখানে ঠাকুরটাও ছোট হলেও অনেক সুন্দর ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম রঘুনাথজির আখড়াতে। এইখানের থিমটা তো পুরোই অন্যরকম করে সাজিয়েছে, বন জঙ্গলের মাঝে মা বসে রয়েছে। প্রথমেই তো বলেছি প্রতিটা প্যান্ডেল এক একটা থিমে সাজানো হয়, সেই সাথে সেই থিমগুলো দেখার জন্য মানুষের এত উপচে পড়া ভিড়। তবে কালী পূজার দ্বিতীয় দিন ছিল বলে এই জায়গাগুলোতে ভিড়টা একটু কম, কিছু কিছু জায়গায় কিন্তু প্রচুর ভিড় হয়েছিল কালী পূজার দ্বিতীয় দিনও। এরপর আমরা ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম ময়মনসিংহের ধর্মশালায়। সেইখানে ঠাকুরটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
ভেতরটা খুব বেশি সাজানো না হলেও মূর্তিটা কিন্তু অনেক সুন্দর ছিল। মায়ের সাথে ছবি তোলার জন্য সবারই আকুল আগ্রহ থাকে। যাই হোক, এবার আমরা হাঁটতে হাঁটতে আবার চলে গিয়েছি থানার ঘাট। প্রথমেই তো বলেছি হেঁটে হেঁটে ঠাকুর দেখার আনন্দটাই কিন্তু অন্যরকম। এবার থানার ঘাটে দেখলাম ডেকোরেশনটা কিছুটা কম, তারপরেও ভেতরটা বেশ ভালো করে সুন্দর করে সাজানো হয়েছে। কিন্তু গত বছরগুলোতে আরও অনেক সুন্দর করে সাজানো হয়। এই যে থানার ঘাটের মা কালীকেও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের বড় কালীবাড়ি। কেমন ডেকোরেশন করেছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ। ভেতরে উপচে পড়া ভিড়, কোনোভাবে আমি খুব একটা ভিডিও ভালো করে নিতে পারিনি। তবে ময়মনসিংহের বড় কালীবাড়িতে গত বছর আরও অনেক সুন্দর করে ডেকোরেশন করেছিল, যা একদম দেখার মতো ছিল। আর এই যে ময়মনসিংহের বড় কালীবাড়ির মা কালীকে তোমরা সবাই মিলে দর্শন করে নাও, খুবই সুন্দর লাগছিল। খালি ভিড়ের কারণে সুন্দর করে ভিডিও করতে পারিনি। এরপর আমরা ময়মনসিংহের টিক্কাপাড়া যাব ঠাকুর দেখার জন্য। তো যাওয়ার পথেই কিন্তু অনেকগুলো ঠাকুর পড়ে, সেই সাথে ময়মনসিংহের সিদ্ধেশ্বরী মন্দিরের কালী ঠাকুরটাকেও দেখিয়ে দিলাম। এখানে মূর্তিটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এটা রাস্তা যেতে যেতেই একটা ঠাকুর, এটার কোনো আসলে নাম নেই। এরপর আমরা যখন টিক্কাপাড়াতে ঢুকবো তার আগে এই হলো গেটটা, এত সুন্দর করে পুরোটা রাস্তা লাইটিং করেছে, মানে এইটা দেখার জন্য যে কি পরিমাণ ভিড়। তার সাথে তো রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে ছবি তোলা, ভিডিও করা এগুলো তো আছেই। সবারই তো ইচ্ছে করে পুজোর দিন ঘুরতে গিয়ে সুন্দর করে প্রিয়জনদের সাথে দুইটা ছবি তুলি। আমি না এই প্যান্ডেলটার ভিতরে ঢুকতে পারিনি, বাচ্চাদেরকে এখানে ছবি তুলতে তুলতে ভেবেছি টিক্কাপাড়ার মা কালীকে দর্শন করে এসে এই প্যান্ডেলটাতে ঢুকবো, কিন্তু পরে ভুলেই গিয়েছিলাম। চলো তোমাদের সাথে রাস্তার ডেকোরেশন শেয়ার করতে করতে ভেতরে ঢুকি। এখানে মাকে প্রতি বছর এত সুন্দর করে সাজানো হয়, প্রতিটা রাস্তাতে এত সুন্দর লাইটিং করে যা দেখার মতো, মানে চোখটা তোমার জুড়িয়ে যাবে এমন সুন্দর লাইটিং করে। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা টিক্কাপাড়াতে চলে এসেছি, মানে কব্বরখানাতে চলে এসেছি ঠাকুর দেখার জন্য। এই রাস্তাটা আর এই প্যান্ডেলটা প্রতি বছর বিভিন্ন ডেকোরেশন করে সাজায়। বাচ্চাদের জন্য অনেকগুলো থিম রাখা হয় এখানে। এই দেখো, ঢোকার সাথে সাথে ঘোড়া, হরিণ, ভালুক দিয়ে সুন্দর করে সাজানো। আর এইটা হচ্ছে দেখার মতো একটা জিনিস, গণেশ ঠাকুর সাইকেল চালাচ্ছে। এইটা দেখে তো বাচ্চারা ভীষণ খুশি। আমার ত্রিধা যে কি পরিমাণ খুশি হয়েছিল মুখটা দেখেই বুঝতে পারবেন। এই জন্য তার সাথেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, তার হাসি মাখা মুখটা দেখে আমার ভীষণ আনন্দ হচ্ছিল। চলুন এবার হাঁটতে হাঁটতে ভেতরে যাই। ভেতরের রাস্তাটা কি সুন্দর করে ডেকোরেশন করেছে দেখেছেন, বিভিন্নভাবে সাজানো হয়েছে। মা কালীর বিভিন্ন রূপের ছবি দিয়ে পুরোটা রাস্তা এত সুন্দর করে সাজানো হয়েছে যা দেখার মতো ছিল। আর ওই যে উপরে শিব ঠাকুর, পার্বতী, গণেশ বসে রয়েছে, তার নিচে মা কালীর সুন্দর একটা মূর্তি। এই জায়গার মা কালীকেও তোমাদের দর্শন করিয়ে দিলাম। বলো তো এতক্ষণ পর্যন্ত কয়টা ঠাকুর দেখলে? গুনে গুনে আমাকে জানাবে এতক্ষণ পর্যন্ত তোমরা কয়টা ঠাকুর দেখেছো। অনেকগুলো কিন্তু আমি ঠাকুর দেখিয়েছি। এরপর আমরা রিক্সা করে চলে গিয়েছিলাম ময়মনসিংহের আঠারো বাড়ি বিল্ডিং ফুচকা খাওয়ার জন্য। পূজা দেখতে বের হয়েছি, কোনো কিছু খাবো না বাইরে তা তো হতেই পারে না। বাচ্চাদের আবদার ছিল, ফুচকা খাবে। আর আঠারো বাড়ি বিল্ডিংয়ের রাস্তাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, এগুলো আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। মানে কালী পূজার চতুর্থ দিন যে আমরা বের হয়েছিলাম, তৃতীয় দিন বের হয়েছিলাম, সেই ভিডিওগুলোতে আস্তে আস্তে আরও অন্যান্য জায়গার পূজাগুলোও তোমাদের সাথে শেয়ার করব। শাহিনের ফুচকার দোকানেও প্রচুর ভিড়, লাইনে দাঁড়িয়ে রয়েছি। অতঃপর ফুচকা পেলাম, ফুচকা খেয়ে টে আমরা চলে গিয়েছিলাম আমাদের এলাকায়, মানে ময়মনসিংহের স্বদেশী বাজারে। প্রতি বছর স্বদেশী বাজার মন্দিরের সামনের রাস্তাটা এত সুন্দর করে ডেকোরেশন করা হয়, দেখতেই তো পাচ্ছ ভিডিওতে, অনেক সুন্দর করে সাজানো হয়। আর এইখানে কিন্তু মাঝখানের কালী ঠাকুরকে রেখে দিবে পুরোটা বছর, আর সাইডে যে মা কালীর মূর্তিটা রয়েছে তার সাথে শিব ঠাকুরের মূর্তিটা, সেগুলো বিসর্জনের দিন বিসর্জন দিয়ে দিবে। এই দেখো মন্দিরে আসতে আসতে শ্রাবন্তীদির সাথে দেখা, তার সাথে বেশ কিছু ছবি তুলে নিলাম, তার সাথে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ রাখলাম। এরপর আমরা বাসায় গিয়ে শ্রেষ্ঠা বুড়িকে নিয়ে এসেছি। শ্রেষ্ঠা বুড়িকে নিয়ে আসার সময় শ্রেষ্ঠা বুড়িকে এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবিও তুলে নিয়েছি, ছোট্ট একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। এরপর বাচ্চাদেরকে নিয়ে একটা চেয়ারে আমি বসলাম, আর বাচ্চারা আশেপাশে খেলাধুলা করছে। আর প্যান্ডেলে যেহেতু গান চলছিল, ওইখানে একটা ছেলে খুব ভালো নাচছিল, সেটাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখন বাজে রাত্র দেড়টার মতো। আমি সেদিন মানে কালী পূজার দ্বিতীয় দিন রাত্র দুইটা পনেরো পর্যন্ত মন্দিরের সামনে বসেছিলাম বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা অনেক আনন্দ করেছে, তার সাথে রাস্তায় অনেক নাচানাচি হচ্ছিল। শুধুমাত্র কপিরাইটের জন্য মিউজিকগুলো দিলাম না। এইবার বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছো আর ময়মনসিংহ থেকে কারা দেখেছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে, আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে কালী পূজার তৃতীয় দিন কোথায় কোথায় ঠাকুর দেখেছি, কি কি করেছি, সেই সবগুলো ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই, সো টাটা।